আসলে আমরা যাকে গ্রেপ্তার করেছি আজকে, ওর নাম হচ্ছে সজল, পরীরখাল বাড়ি, পরীরখাল আলিশার মোড়ে বাড়ি। সে আগে থেকে এলাকার একজন কুখ্যাত মাদক ব্যবসায়ী হিসেবে পরিচিত এবং আমাদের কাছে গোপন সংবাদ ছিল যে তার দ্বিতীয় স্ত্রীকে দিয়ে বরগুনা শহরের বিভিন্ন জায়গায় বাসা ভাড়া করে রেখে সে এই মাদক ব্যবসা পরিচালনা করে থাকে দ্বিতীয় স্ত্রীর মাধ্যমে। আজকে আমরা পূর্ব থেকে আমাদের কাছে সংবাদ ছিল যে ওরা মাদকদ্রব্য আনছে, গাঁজা। তো এক পর্যায়ে আমরা গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করতে সমর্থ হই। গ্রেপ্তার করার পরে জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে সে স্বীকার করে যে তার বাসায় মাদকদ্রব্য আছে এবং দ্বিতীয় স্ত্রীর হেফাজতে। তো এক পর্যায়ে আমরা তাকে সহ তার বাসায় যেতে যেতে তার স্ত্রী হয়তো বা অন্য কোনোভাবে সংবাদ পেয়ে গেছে এবং আমরা যখন তার ঘরের দরজায় তখন দেখি তার দ্বিতীয় স্ত্রী একটা লাগেজ ভর্তি করে নিয়ে তড়িঘড়ি করে বেরোয় যাওয়ার চেষ্টা করতেছে। তখন আমরা তাকে আটকাই, থামাই, লোকজনও ছিল। তো লোকজনের উপস্থিতিতে তাকে থামানোর পরে তার লাগেজ খুলে সে লাগেজ খুলে দেখা যায় যে তার ভিতরে পাঁচ কেজি গাঁজা প্লাস গাঁজা পরিমাপ করার মতো ছোটো একটা ওটা কি বলে স্কেল, ছোটো একটা স্কেল, এইগুলো সহ নিয়ে এসে দ্রুত পলায় যাচ্ছিল সংবাদ পেয়ে। তো এই মতো অবস্থায় সে আমাদের সাথে গ্রেপ্তার হয় এবং পরবর্তীতে দেখা যায় যে এখানে পাঁচ কেজি গাঁজা। তার বিরুদ্ধে আগে থেকেও এই মাদকের মামলা আছে এবং এখন তার বিরুদ্ধে নিয়মিত মামলা রুজুর প্রক্রিয়াধীন আছে। নিয়মিত মামলা রুজু করে তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।